দাও, লাফ দাও।
হ্যালো বন্ধুরা, প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছেন, তো কেমন ফিল পাচ্ছেন? অবশ্য আমরা এই ফিল নেওয়ার জন্য ছাতিরচর গ্রামে যাব। আর এই মুহূর্তে বাজিতপুর পাটুলি ঘাটে আছি। কম খরচে ঘুরে আসতে চান, তাদের জন্য একদম পারফেক্ট একটা জায়গা ছাতিরচর, নিকলি, কিশোরগঞ্জ। অবশ্যই আপনারা বর্ষাকালে যাবেন, আলাদা একটা কক্সবাজার ফিল পাবেন। আমাদের সিলেটের দ্বিতীয় রাতারগুল ছাতিরচর, নিকলি, কিশোরগঞ্জ। অবশ্যই এই মনোমুগ্ধকর ভিউ দেখার জন্য অবশ্যই আপনাকে আসতে হবে। বর্ষার এই নতুন হাওরের পানি উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে বোটে করে আসতে হবে। প্রকৃতির এই ঝলমল রোদ্দুর আর টলমল নতুন হাওরের পানিতে আমরা আজ সবাই মিলে ঝাপাঝাপি লাফালাফি করার জন্যই মূলত যাচ্ছি ছাতিরচর। সো আমাদের সাথে থাকুন এবং উপভোগ করুন। এই ম্যানগ্রোভ বনটা খুব একটা বেশি বড় না, তবে আপনি ছোট পরিসরে ফ্যামিলি নিয়ে আসলে আপনাকে আনন্দ দিতে যথেষ্ট। আর এখানে আপনি ভাসমান খাবারের দোকান পাবেন, নৌকাতে বিভিন্ন ফলের ভর্তা, পানি থেকে শুরু করে চিপস। হ্যাঁ, আমরা মেন পয়েন্ট থেকে জাস্ট একটু দূরে এসে সবাই পানিতে নেমে গেলাম। এই যে দেখুন, সবগুলো পানিতে অলরেডি ঝাপাঝাপি শুরু করে দিচ্ছে। সো এই মুহূর্তটা আসলে খুব উপভোগ করার মতো। এত পরিমাণ গরম, আর সেই জন্যই শীতল হওয়ার জন্য আমরা এখানে চলে আসা আমাদের। হ্যাঁ, আমরাও ঢেউয়ের সাথে গা ভাসিয়ে দিলাম। সত্যি খুব ভালো লাগছে। একটা অল্প সময়ের মধ্যে এই সময়টা আমরা সকলেই উপভোগ করেছি। কয়েক ঘন্টার আনন্দ চিল শেষে আমরা আমাদের বাড়ির গন্তব্যে চলে আসি। আজকের এই সময়টা দারুণ কেটেছে সকলের। আবার কোনো এক ছুটির দিনে দেখা হবে কোনো এক ব্লগে। ধন্যবাদ।